এই যে গায়েস, হ্যালো গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন গাঙের পাড় যাচ্ছি। এই যে ফুটবল নিয়ে আসছে মারুফ, আমাদের মারুফ বাগিনা। আর এই যে আমাদের দুই ভাই, একটা হলো আবদুল্লাহ আর একটা এই যে আমির হামজা, ওরা দুই ভাই আসছে। ওরা বলে টমেটো খাবে, কতদিন ধরে বলছে, দু একদিন ধরে বলছে ওরা। এখন আমরা দেখেন, দেখা যাক, আমরা এখন গাঙের পাড়ের দিকে যাচ্ছি, রওনা দিচ্ছি এখন।
গাইস, এই আইডিটা আপনারা যেখানেই পাবেন ফলো করে দিবেন, আর লাইক শেয়ার তো থাকবেই, কপি লিঙ্ক তিনটা করে দিবেন।
এই যে আমরা রওনা দিচ্ছি এখন, এখন আমরা নদীর পাড় যাবো, বুঝছেন? নদীর পাড় যাই, তারপর দেখা যাচ্ছে আমরা আসরের পরে তারপর টমেটো বানানো শুরু করবো, বুঝছেন? এই যে এখন আমরা নদীর দিকে যাচ্ছি।
একটা সুন্দর একটা গান লাগাই দিবেন, বুঝেন নাই? যেটা কথা কন না।
এই যে গাইস, আমরা এখন চলে এসেছি ধলেশ্বরী নদীর পাড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি প্রাকৃতিক দৃশ্য, সুন্দর, অতুলনীয়, মনোরম, খুবই চমৎকার দৃশ্য। ওই যে দেখেন একটা দুই তিনজন ছেলে এখানে একটা কোষা নিয়ে আসছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই যে আমির হামজা চলে এসেছে আমাদের নদীর পাড়ে। ওর নাকি নদীর পাড় খুবই ভালো লাগে, সে প্রায় প্রায় আমাকে বলে। তো আপনাদের সামনে ও কিছু বক্তব্য রাখবে, বলো আমির হামজা।
এ দেখতে পাচ্ছেন গাইসরা, আমরা এখন নদীর পানিতে যাচ্ছি। নদীর পানিতে একটু পাটা ভিজে নেবো। অনেকদিন পরে আসলাম তো একটু মনের ভিতরে ফিলিংসটাই আলাদা কাজ করছে, বুঝছেন? এই যে নদীর পানিতে পা রাখলাম। এ হ্যালো গাইস, এই যে আমাদের ছোট ভাই আব্দুল্লাহ, ও এখন আমাদের যা জিনিসপাতি মালপত্র যা আনছি, মরিচ টমেটো দিয়া ভর্তা বানানোর জন্য ওই সবকিছু মালপত্র জিনিসগুলো বার করবো। দেখেন আমরা কি কি নিয়ে আসছি। এক একটা নাম খুবই কি কি লিয়েছি।
বল বল ছুরি, লবণ, মরিচ।
এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, মরিচ আমরা পুড়ে আনছি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা টমেটোর ভর্তা বানাবো এখন। আমরা টমেটোর ভর্তা প্রায় অর্ধেক মানে কাটা শেষ। এখন আমরা মানে প্রথম দিক দিয়ে আমরা দুঃখিত, প্রথম দিক দিয়ে আমরা ভিডিওটি নিতে পারিনি। এখন মাঝখান দিয়ে আমরা ভিডিওটি নিতেছি। এখন যে টাইমে আমরা টমেটো খাবো ওই সময় আপনারা ভিডিওটি পরবর্তীতে দেখতে পারবেন। এখন ক্যামেরা অফ করো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের বাগিনা আর ওই যে আমাদের দুই ভাই, ওরা খাওয়া শেষ করতে পারেনি এখনো, কিন্তু খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে টমেটোর ভর্তাটা। আর বলতে হবে তোমার টমেটো ভর্তাটা বানিয়েছে কে? মিস্টার ফয়সাল, যে আপনাদের মাঝে ক্যামেরাম্যান হয়ে আছে আজীবনের জন্য, বুঝছেন? এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন এ টমেটো ভর্তা খাওয়ার পরে এক একজনের রিয়াকশন দেখেন, আপনারা দেখেন আমার বাগিনের রিয়াকশন কিরকম। বাগিনা, আপনার বক্তব্য কি তোমার?
ওরে প্রচুর ঝাল
এই বাগিনার প্রচুর জাল লাগছে। আর ওই যে দেখেন দেখেন আমাদের ভাই, ছোট ভাই আব্দুল্লাহ কি ফিলিংস? আব্দুল্লাহ তোমার কি ফিলিংস? ফিলিংস কি?
ভাই, জীবনে খাইনি এগুলো, আমার অনেক ঝাল লাগে।
দেখছেন ওনার রিয়াকশন কিরকম। আর ওই যে দেখেন আমাদের ছোট ভাই তালে মাতাল হয়ে গেছে। হায় হায়, ছোট ভাই মাটিতে শুয়ে পড়ছে। ওই তোমার রিয়াকশন কি?
আমার রিয়াকশন মরিচকে তাল থেকে মাতাল হয়ে গেছে।
দেখছেন এক একজনের টালে হয়ে মাতাল হয়েছে, কিন্তু আমার কিছু হয় নাই। আমি এই পর্যন্ত টিকে থাকছি, পোক্তভাবে খাম্বার মতো শক্ত হয়ে পোক্ত হয়ে রয়েছি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমাদের ছোট ভাই আব্দুল্লাহ, আর ওরা তো গোসল করছে, নদীতে গোসল করতেছে, ওদেরকে আমরা রেখে আসছি। এখন আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। ওকে ভাই, টাটা, আল্লাহ হাফেজ।